আদ্রিয়াতিক সাগরে ভাসমান অনিন্দ্য সৌন্দর্যের নগর ভেনিস। লিডো দ্বীপে ১৯৩১ সাল থেকে শুরু হওয়া ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব পৃথিবীর প্রথম film festival হিসেবে স্থান করে নিয়েছে। এবছর ২৭ আগস্ট থেকে ৬ সেপ্টেম্বর টানা ১১ দিন উৎসবে বিশ্বের ২৭টি দেশের ৬৬টি cinema প্রদর্শিত হয়। হলিউড থেকে বলিউড, ইরান থেকে জাপান, কোরিয়া, ইউরোপ প্রায় সব মহাদেশের চলচ্চিত্রই এখানে জায়গা পেয়েছে। রক্ষণশীল সৌদি আরবের অভিনেত্রীর উপস্থিতি বিশেষ আলোচনার জন্ম দেয় উৎসব প্রাঙ্গণে।
I came to do some meetings and to pitch a movie, and it's been a very nice ceremony.
আমি ফ্রান্সের রাজধানী Paris থেকে এসেছি। এখানে অসংখ্য সিনেমার লোকজন এসেছে। ভেনিসের সাগর পাড়ে শান্তিপূর্ণ পরিবেশে এমন ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে পেরে ভীষণ ভালো লাগছে।
The movies are great. The ambience was nice.
এবছর ৮২তম ভেনিস চলচ্চিত্র উৎসবে red carpet মাতিয়েছেন George Clooney, Adam Sandler, Julia Roberts, Andrew Garfield, Ayo Edebiri, Cate Blanchett, Adam Driver, Tom Waits, Charlotte Rampling, Vicky Krieps, Yorgos Lanthimos, Kathryn বিগেলোর মতো বিখ্যাত পরিচালক, প্রযোজক ও অভিনেতা অভিনেত্রীরা। উপস্থিত ছিলেন ভারতীয় চলচ্চিত্রের অনেক তারকা, পরিচালক ও প্রযোজকও। বিশ্বের জনপ্রিয় তারকাদের উপস্থিতি, নির্মাতাদের কথামালা, মিডিয়া কর্মীদের চুলচেরা বিশ্লেষণ ও গ্র্যান্ড ক্যানেলের গোন্দল নৌকায় চড়ে আড্ডা সব মিলিয়ে Venice Film Festival হয়ে ওঠে বিশ্বের চলচ্চিত্র ও শিল্প সংস্কৃতির মিলনমেলা। সময় সংবাদ, ইতালি।